আপনার জীবন দুঃখ কষ্টে ভরে গিয়েছে, আপনি শান্তি পেতে চান, এই আমলটি করুন। মাত্র একটি আমল, ছোট্ট একটি দোয়া, যেটার দ্বারা আপনার জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। মানুষ আপনার সাথে বেইমানি করেছে, আপনাকে ধোকা দিয়েছে, আপনার সঙ্গে খারাপ ব্যবহার করেছে, আপনাকে খারাপ বলেছে, আপনাকে গালি দিয়েছে, পৃথিবীতে কাউকে আর ভালো লাগছে না, কারোর সঙ্গে আপনার উঠতে বসতে চলতে ফিরতে ইচ্ছে করছে না, কোনো কিছু ভালো লাগছে না, তখন এই ছোট্ট দোয়াটি পড়বেন। দোয়াটি আমরা বাংলা উচ্চারণ ও অর্থসহ ডিসক্রিপশন বক্সে লিখে দিচ্ছি এবং এখানেও বলে দিচ্ছি, চাইলে আপনারা শুনে শুনেও মুখস্থ করে নিতে পারেন। দোয়াটি হলো রব্বি ইন্নি মাগলুবুন ফান্তাসির। আবারও বলছি, রব্বি ইন্নি মাগলুবুন ফান্তাসির। এ দোয়ার অর্থ হলো, হে আমার প্রতিপালক, হে আমার প্রভু, আমি পরাজিত, তুমি আমাকে সাহায্য করো। এই দোয়াটি হলো কোরআনিক দোয়া, অর্থাৎ কোরআনের মধ্যে আল্লাহ তাআলা এই দোয়াটি দিয়েছেন। এই দোয়াটি সূরা আল কামারের দশ নম্বর আয়াত। যখন নূহ আলাইহিস সালামের সমস্ত কওম তার বিরোধিতা করেছিলেন, ঠিক তখনই তিনি এই দোয়াটি করে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করেছিলেন এবং আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে সাহায্য করেছিলেন, যেটা অনেক লম্বা ঘটনা, সেটা আমরা এই ভিডিওতে বলছি না, পরে কোনো ভিডিওতে বলবো ইনশাআল্লাহ। যদি আপনারা সেই ঘটনাটি শুনতে চান তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন।